আসসালামু আলাইকুম। নতুন একটা কালেকশন কোকো প্রিন্টের মধ্যে এসপিএফ কোকো প্রিন্ট। বর্তমানে সব থেকে চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট হচ্ছে এই কোকো প্রিন্ট, কারণ এটা জামাটা অসাধারণ। একেবারে দেখেন জামাটা দেখেন আগে, এটা জামাটা দেখেন, এটা জামাটা অসাধারণ, একেবারে লং যে মানে ফেব্রিক আছে, লং ফেব্রিক দিয়ে এটা করা আছে। এবং এটা ব্যাক পার্টটা দেখেন চমৎকার একটা ডিজাইনটা, ঠিক আছে? আমি একের পর এক বর্ণনা দিচ্ছি, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন আর স্ক্রিনশট রাখবেন। এবং ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ অনেক চমৎকার ওড়না, মানে এর থেকে বড় ওড়না হয় না ভাই, এর থেকে বড় ওড়না হয় না। কোকো প্রিন্টের মধ্যে সব থেকে সেরা মানে যে সুতি কাপড়গুলো আছে, সব থেকে সেরা মানে সুতি কাপড় হচ্ছে এটা। এটা ছিল একটা মানে ডিজাইন। আর সালোয়ার হচ্ছে প্রিন্ট করা, এটা সালোয়ার থাকবে প্রিন্ট করা সালোয়ার। অবশ্যই যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট রাখবেন, ঠিক আছে? আজকে দেখাচ্ছি আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা কালেকশন, যেগুলো আপনারা চাচ্ছেন যে ভাই কোকো প্রিন্টের মধ্যে নতুন নতুন কি কালার আসছে, এই কালারগুলো দেখেন। আজকে আপনাদেরকে কোকো প্রিন্টের মধ্যে নতুন যে কালারগুলো আছে ওই কালারগুলো দেখাচ্ছি। অবশ্যই সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে যাচ্ছি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এটা হচ্ছে আপনার আরো একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, জামা এবং ওড়না দেখেন, চমৎকার জামা এবং চমৎকার ওড়না। আলহামদুলিল্লাহ, অবশ্যই আপনারা স্ক্রিনশট রাখবেন। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখেন, কত চমৎকার ডিজাইন, কত সুন্দর কালার। এগুলো নেবেন, বিক্রি করতে পারবেন। আমাদের কোনো কালেকশন যদি কোনো প্রবলেম থাকে এক্সচেঞ্জ করবেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। আজকে সব নতুন নতুন কালেকশন দেখাচ্ছি। আর আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে দুইটা, একটা হচ্ছে সরাসরি দোকানে আসতে পারেন, আর একটা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে তারপরে অর্ডার করতে পারবেন, ঠিক আছে? তো দোকানের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুর থেকে মাত্র 15 মিনিট লাগে আসতে। আসবেন ইনশাল্লাহ। আর যারা আসতে পারবেন না ভিডিও কল দিবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিচ্ছি সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার হিট লিস্টেড সুপার হিট কালেকশনগুলো। এগুলো হচ্ছে সুপার হিট কালেকশন। অবশ্যই আপনারা স্ক্রিনশট রাখতে ভুলবেন না। মিনিমাম 10 পিস। প্রথমে হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন, প্রথমে হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন, এরপর নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, 510 টাকা অ্যাডভান্স করবেন, ডেলিভারি চার্জ কন্ডিশন আছে আপনার। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট, সামনে এসে দেখেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট, দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, এটা হচ্ছে আরো একটা কালেকশন। কত চমৎকার ডিজাইন, বাইরে বাই ডিজাইন কি এগুলা দেখার মতো ডিজাইন, এগুলো হচ্ছে দেখার মতো ডিজাইন, খুবই চমৎকার কালারফুল, রং কস গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ, রং কস গ্যারান্টি আছে এগুলোর মধ্যে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ভাইরাল ডিজাইন, বা এই ডিজাইনটা অনেক, এই ডিজাইনটা অনেক বিক্রি করছি, যে আপনার সামনে রেখে দিই, অনেক বিক্রি করছি, আবার নতুন করে করছি ডিজাইনটা। দেখেন দেখেন ডিজাইন হচ্ছে এইটা, এটা চাহিদা সম্মত সম্পূর্ণ প্রোডাক্ট। অবশ্যই আপনারা নিতে হলে স্ক্রিনশট রাখবেন। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিচ্ছি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে।
একটু মানে যাচাই বাছাই করে কাপড় কেনার চেষ্টা করবেন, একটু যাচাই বাছাই করে কাপড় কেনার চেষ্টা করবেন, যাতে করে আপনার সঠিক পণ্যটা পান এবং সঠিক দামে পান। এটা আমি সব ভিডিওতে বলে দিই, সঠিক পণ্য এবং সঠিক দামে যদি কাপড় চান তাহলে একটু যাচাই বাছাই করে কিনবেন। কোত্থেকে কিনতেছেন, কার কাছ থেকে কিনতেছেন, কেমন দামে কিনতেছেন, সুতার যে মানে ইটা আছে, গ্রেড আছে, সুতার গ্রেডটা কেমন, এগুলো একটু যাচাই বাছাই করে তারপর কিনবেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আর একটা প্রোডাক্ট। দেখেন এটা হচ্ছে আরেকটা ভাইরাল প্রোডাক্ট। এটা লাস্ট মানে শর্ট পড়ে গেছে এই প্রোডাক্টটা, লাস্টে আমরা শর্ট পড়ে গেছে, দিতে পারিনি, আবার চলে আসছে। একটু দ্রুত নিয়ে নেবেন, কারণ আমাদের এই প্রোডাক্ট হচ্ছে রানিং প্রোডাক্ট, ঠিক আছে? তো অনেকে কি করে 7 দিন 8 দিন পরে আপনার স্ক্রিনশট দেন, সেই সময় কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা দিতে পারি না। এর জন্য আপনারা একটু দ্রুত অন্তত 2 দিনের মধ্যে আপনারা অর্ডারটা করে নেবেন। আর অনেকে আছেন যে ভাই আমি তো অর্ডার করেছি মাত্র, তো এখন হয়তো আর এক সপ্তাহ পরে অর্ডার করবো, সেক্ষেত্রে আপনারা আমাদেরকে স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন, হয়তো আপনারা এগুলো আমরা সাইড করে রাখবো যাতে করে আপনার পণ্যটা পান, ঠিক আছে? অনেকে আছে যে ভাই এটা লাগবে বাট কয়েকদিন পরে নেবো, এবার পরে পাচ্ছেন না, এই জন্য আমাদেরকে বলবেন, আমরা সাইড করে রেখে দেবো। সামনে আসো, এখন আরো কিছু কালার দেখা দিচ্ছি। দেখেন এটা হচ্ছে একটা কালার, হ্যাঁ এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা কালার। এটা এখান থেকে আমি আপনাদেরকে একটা ডিজাইন খুলে দেখাচ্ছি, মারাত্মক ডিজাইন, একটা মারাত্মক ডিজাইন, শিবুরি প্রিন্টের মধ্যে খুবই চমৎকার একটা design, coco print, SPF coco print. দেখেন এটা হচ্ছে জামাটা আর এটা হচ্ছে ওড়নাটা। প্রতিটা কাপড়ের মধ্যে সালোয়ার প্রিন্ট করা আছে, প্রতিটা কাপড়ের মধ্যে সালোয়ার কিন্তু প্রিন্ট করা আছে। দেখে দেখে যাচাই বাছাই করে তারপর নেবেন ইনশাল্লাহ। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রিন্ট, এটা হচ্ছে আরো একটা প্রিন্ট, কালার ডিজাইন আপনার যেটা পছন্দ হয় মিনিমাম 10 পিস নেবেন, যেটা পছন্দ হয় সেখান থেকে আপনারা মিনিমাম 10 পিস নিয়ে শুরু করতে পারেন, আপনার উদ্যোগ। এটার কালার আছে, দেখেন এটা কালারটা দেখে দিলাম, এটা হচ্ছে এটা কালার। এরপরে এটার মধ্যে 4টা কালার আছে, আমি কালারটা দেখাই। এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, আর একটা কালার আমি আপনাদের খুলে দেখাচ্ছি। আবারও বলতেছি, আপনারা চাইলে দোকানে আসতে পারেন, সরাসরি দোকানে এসে দেখে দেখে নিতে পারবেন। আমাদের দোকান ঠিকানা হচ্ছে বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউছিয়া থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে 15 মিনিট লাগে আসতে। আসবেন ইনশাল্লাহ, দেখে দেখে নিয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার নিচ্ছি সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার হিট লিস্টের সুপার হিট কালেকশনগুলো। আসবেন বান্টি বাজার সব থেকে বড় শোরুমে। আসসালামু আলাইকুম।